বালুরঘাটের মুক্তারপাড়ার একটি সোনার দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। গত মঙ্গলবার দুপুরে চুরির ঘটনার পর বুধবার বালুরঘাট থানায় সিসিটিভি ফুটেজ সহ অভিযোগ দায়ের করা হলেও এদিন শুক্রবার পর্যন্ত এখনও পুলিশ কাউকে ধরতে পারেনি বলে জানান দোকান মালিকের পুত্রবধূ। তিনি জানান, সামান্য দামে জিনিস কিনে দুষ্কৃতীরা 500 টাকার নোট দিয়ে খুচরো ফেরত নেওয়ার সময় সিন্দুক থেকে নগদ টাকা, সোনার উপর গহনা সহ আনুমানিক মোট 1,30,000 টাকা চুরি করে। সেই সময় দোকানে বয়স্ক দোকান মালিক তার শ্বশুর মশাই দোকানে ছিলেন। দোকান মালিকের ছেলে, যিনি বর্তমানে দোকান সামলান, তিনি বাড়িতে খেতে এসেছিলেন। বয়স্ক মানুষের সুযোগ নিয়েই দুষ্কৃতীরা চুরি করে। পরবর্তীতে সিসিটিভি ফুটেজ দেখে চুরির ঘটনা নজরে আসে। বালুরঘাট থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, সিসিটিভি ফুটেজ দেখে পুলিশ দুই দুষ্কৃতীর খোঁজে তল্লাশি চালাচ্ছে।
বালুরঘাটে আপনার একটা সোনার দোকান আছে এবং জানা যাচ্ছে সেখানে একটা চুরি হয়েছে, বিষয়টা যদি একটু বলেন।
মানে সোনার দোকানে আমাদের বাড়িতে লোক না থাকার জন্য আমার শ্বশুরমশাই বসে, সে বয়স্ক লোক। 5:30টার দিকে দুজন ভদ্রলোক আসে, এসে বলছে যে আমি রূপার তাবিজ নেব। তো শ্বশুরমশাইয়ের মানে না ছিল যে মানে কিছু দেখাবে না, কিন্তু তাবিজ যখন চেয়েছে, রূপোর তাবিজ সে বের করেছে, রূপোর তাবিজটা দিয়েছে। তখন ওরা 500 টাকার একটা নোট দেয়। তখন শ্বশুরমশাই লকারটা খোলে টাকাটা খুচরো করার জন্য। খুচরো করার জন্য যখন লকারটা খোলে তখন ওরা লকারটা বন্ধ করতে দেয় না, কেমন করে যে শ্বশুরমশাই, আমার শ্বশুরমশাই কাউকে ডাকেও নি সেই সময় যে কাউকে ডাকবে, লোক ডাকবে বা বলবে কেন লকার আমাদের বন্ধ করতে দিচ্ছেন না, কিছু বলেনি। এরপরে ওরা সোনা কিছু, হ্যাঁ, টাকা ছিল 50,000 টাকার মতন ক্যাশ, রূপোর সোনার বল ছিল, তারপরে মালা ছিল, এগুলো নিয়ে ওরা চলে যায়।
সব মিলিয়ে কত টাকার জিনিস চুরি হয়েছে?
1,30,000।
এই ঘটনাটা কবে ঘটেছে?
এই ঘটনা ঘটেছে মঙ্গলবার বিকেলবেলা 5:30টার দিকে, কিন্তু আমরা জানতে পারিনি। আর শ্বশুরমশাই কাউকে কোনো কথা বলেনি। রাত্রি 9টার সময় দোকান বন্ধ করার সময় যখন বলছে, তখন আমরা রীতিমতো একটু সিসি ক্যামেরাটা খুলে দেখি যে মানে কেসটা এমনভাবে হয়েছে, আপনাদের আমি পুলিশকে জানিয়েছি, মানে কিছু।